আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন অপটিমক্স চোখের ড্রপ, চোখের সলিউশন। এর মধ্যে মূল উপাদান রয়েছে Moxifloxacin 0.5%। এটি মূলত চোখ রক্তবর্ণ লাল হওয়া, চুলকানি সহ ব্যাকটেরিয়ার সংক্রমণ দূর করতে সাহায্য করে। এটি জীবাণুমুক্ত চোখের ড্রপস। কিন্তু এখন আপনাদের জানাবো অপটিমক্স এই চোখের ড্রপটি অন্যান্য কোম্পানি, অন্য ফার্মাসিউটিক্যালস কী নামে বাজারজাত করেছেন সেটি মূলত জানানোর চেষ্টা করব। এর আগে আমি অপটিমক্স কি কাজ করে এর ভিডিও বানিয়েছি, আপনার প্রয়োজনে দেখে নেবেন। কিন্তু আজকে জানাবো এই ড্রপ চোখের সলিউশন অন্য কোম্পানি কী নামে তৈরি করেছেন। চলুন জানা যাক। সিনাজেন চোখের ড্রপ তৈরি করেছেন নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আইমক্স চোখের ড্রপটি তৈরি করেছেন একমি ল্যাবরেটরিজ লিমিটেড। ফ্লোমক্স চোখের ড্রপটি তৈরি করেছেন OSL Pharma limited. ফ্লোরোমক্স I drop তৈরি করেছেন ইবনেসিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ফ্লোক্সালোন চোখের ড্রপটি তৈরি করেছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। ফ্লোক্সিমক্স চোখের ড্রপটি তৈরি করেছেন এশিয়াটিক ল্যাবরেটরিজ লিমিটেড। ফোমক্স চোখের ড্রপটি তৈরি করেছেন মনিকো ফার্মা লিমিটেড। গোলোমক্স চোখের ড্রপটি তৈরি করেছেন গ্লোব ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আইভেন্টি চোখের ড্রপটি তৈরি করেছেন বাংলাদেশের স্বনামধন্য company Square Pharmaceuticals Limited. MFC eye drop তৈরি করেছেন নিফা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। মক্সিব্যাক চোখের ড্রপটি তৈরি করেছেন Popular Pharmaceuticals Limited. Moxixim আইড্রপটি তৈরি করেছেন কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেড। মক্সিজেন আইড্রপটি তৈরি করেছেন জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড। মক্সিগ্রাম আইড্রপটি তৈরি করেছেন অ্যাপেক্স ফার্মাসিউটিক্যালস লিমিটেড। মক্সিলোসিন আইড্রপটি তৈরি করেছেন বাংলাদেশের সুনামধন্য কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড। মক্সিভিন আইড্রপটি তৈরি করেছেন হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। মক্সলোসিন আইড্রপটি তৈরি করেছেন প্যাসিফিক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। মক্সকুইন আইড্রপটি তৈরি করেছেন বাংলাদেশের আরেকটি সুনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ওডিসিন আইড্রপটি তৈরি করেছেন বাংলাদেশের আরেকটি সুনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আপনারা যেটি দেখতে পাচ্ছেন অপটিমক্স, এটি তৈরি করেছেন অ্যারিস্টো ফার্মা লিমিটেড। ভিসোমক্স আইড্রপটি তৈরি করেছেন এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। হ্যালো বন্ধুরা, আপনাদের এতগুলো ওষুধের নাম বললাম এবং কোন ওষুধ কোন কোম্পানি তৈরি করে সেটাই মূলত জানানোর চেষ্টা করেছি। একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, যে কোনো ওষুধ ব্যবহার করার আগে বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ ব্যবহার করবেন। নিজে নিজে অথবা কোনো ভিডিও দেখে ওষুধ গ্রহণ করবেন না। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।